আমার মা বলে জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই, তাই জন্য আর তিতার ডালও খেতে পারছিলাম না। যেই জ্যৈষ্ঠ মাসটা চলে গেছে অমনি তিতার ডাল করে নিলাম। যা গরম পড়েছে তাতে দুপুরবেলা একটু শান্তি করে ভাত খাওয়া যাবে এই তিতার ডাল দিয়ে। আর যে লাউ দিয়েই তিতার ডালটা করছি তার জন্য পরিমাণ অনুযায়ী মুগের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে ধোয়া ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। তারপরে সেদ্ধ করে নেব। এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি, একটা সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। আর এখানে নিয়েছি উচ্ছে। উচ্ছেগুলো একটু গোল গোল করে কেটে নিচ্ছি। আমরা তিতার ডালের উচ্ছে গোল গোল করে কাটি, আর একদম পাতলা করে কাটবো না, একটু মোটা করেই কেটে নিচ্ছি। তারপর খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আর এখানে নিয়েছি এক ফালি লাউ। লাউয়ের খোসা একটু মোটা করে কেটে নিচ্ছি। মোটা করে কাটলে এই লাউয়ের খোসাটা ভাজাও খাওয়া যায়। আমি লাউয়ের খোসা কখনো ফেলে দিই না, আমি ভেজেই নিই। এবার একটু বড় বড় চৌকো করে কেটে নিচ্ছি লাউগুলো। লাউগুলো কাটার আগে ধুয়েছি, মানে লাউটা কাটার আগে ধুয়েছি, তাও একবার কাটার পরে একবার মাত্র জল দিয়ে ধুয়ে নেবো। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, অর্ধেক ডাল আমি তুলে রাখলাম, অর্ধেকের বেশি পরিমাণেই ডাল তুলে রাখলাম। এবার ওই ডালের মধ্যেই দিয়ে দিলাম লাউগুলো। লাউগুলো দিয়ে একটা সিটি দিয়ে সঙ্গে সঙ্গে ভেপারটা খুলে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম উচ্ছেগুলো। উচ্ছেগুলো বেশ লাল করে ভেজে নিচ্ছি। এবার মশলাটা তৈরি করে নেবো। তার জন্য নিয়েছি আদা, রাঁধুনি। অনেকে রাঁধুনি চেনেন না, রাঁধুনিটা দেখতে জোয়ানের মতনই হয়। আর দিয়ে দেবো নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেল থাকে না বলে আমি বাজারের কেনা নারকেল গুঁড়ো দিয়েই কাজ চালাই। অল্প পরিমাণ জল দিয়ে বেটে নিলাম। আর এদিকে উচ্ছেগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তারপরে দিয়ে দেবো তিন রকমের ফোড়ন। তেজপাতাকে নিয়ে চার রকম ফোড়ন হচ্ছে। দিয়ে দিলাম কালো সর্ষে, পাঁচ ফোড়ন আর রাঁধুনি। যখন ফোড়নটা ফুটতে শুরু করে দিয়েছে, একটা হাতার পিঠ দিয়ে খুব ভালো করে ডলে দেবো। তিতার ডালে কখনো শুকনো লঙ্কা ফোড়ন দিতে নেই, কারণ তিত্ত মানে তো শুক্তো টাইপের হয়ে যাচ্ছে রান্নাটা, তাই শুক্তোতে তো কখনো ঝাল দেয় না। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল আর লাউ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি।
আমার বরাবরই কাঁচা মুগের ডাল দিয়েই তিতার ডাল খেতে ভালো লাগে, মটরের ডাল দিয়ে তিতার ডালটা খেতে অতটা ভালো লাগে না। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। সামান্য পরিমাণ বলতে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম, তবে অল্প একটু চিনি দিতেই হবে। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটা আগে দিয়ে কষাবো না, তাহলে মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা চলে যাবে। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। আর তিতার ডাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ফোড়নে একটু সর্ষেটা হাতার পিঠ দিয়ে ডলে দিলে খুব সুন্দর একটা গন্ধও আসে। খুব ভালোভাবে ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল লাউ দিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।